যাকে মানে খু'নিকে খু'নি বলতে আপনার তো দ্বিধা কেন? মানে খুনি হাসিনা খুন করছে কিনা এটা নিয়ে আপনার দ্বিধা আছে? আপনি একটু খালেদ ভাই বললেন তো যে হাসিনা খুন করছে কিনা এইটা জানার জন্য আপনি ঢাকা ভার্সিটির বলতে ওদেরকে বলতেছেন আর একটু ভালো করে জার্নালিজম পড়ে। খালেদ ভাই মানে বলেন তো আর একটু কতটুকুন ভালো করে পড়াইলে খুনিরে খুনি বলতে পারবে একাডেমিশিয়ানরা এবং জার্নালিস্টরা? মানে কতটুকুন ভালো করে পড়াইলে আর কতটুকুন ভালো করে পড়াইলে যে চারটা ইলেকশন দেশে কোনো ভোট হইতে দেয় না। প্রথমে 1/11 ইলেকশন, তারপরে 14-তে ভোট হয় নাই, 18-তে ভোট হয় নাই, 24-এ ভোট হয় নাই, এবং সেই ভোট না হওয়া দিল্লির ক্ষমতায় ক্ষমতায়িত হওয়া একজন ফ্যাসিস্টকে আপনি প্রধানমন্ত্রী বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেন। আপনি এই সরকারকে বারবার বলছেন, আমি অনেক টকশোতে শুনছি যে এই সরকার তো আমার সরকার না, ফাইন, নাই হইতে পারে, আপনি এটাকে রিপ্রেজেন্টেটিভ মনে নাও করতে পারেন। এবার আপনি বলেন তো খালেদ ভাই, এই সরকার যদি আপনার সরকার না হয় তাহলে আওয়ামী লীগের গত 15 বছরে যেইখানে কোনো মানুষ ভোট দেয় না, এমনকি আওয়ামী লীগ নিজে যে দাবি করে তাদের 25% বা 20% ভোটার আছে, তারও 2% মানুষ কেন্দ্রে যায় না, তাহলে কেন্দ্রে এত কুকুর ঘুমাইতো না। তাহলে যেইখানে কোনো ভোটার ভোট দেয় নাই সেই সরকার তো আপনার আমার বাংলাদেশের কারো সরকার না। আপনি কোনোদিন আওয়ামী লীগের কোনো মন্ত্রীর একবার জিজ্ঞেস করছেন এই সরকার আমার না? বলছেন? কোনো এমপিরে বলছেন? হাসিনার কোনোদিন জিজ্ঞেস করছেন? হাসিনার যখন আপনি প্রেস ব্রিফিং করতেছিলেন আপনি জিজ্ঞেস করলেন একটা প্রশ্ন যে সবাই কি ঠিকমতো দায়িত্ব পালন করতে পারবে, হাসিনা আপনার মৃদুস্বরে একটা ধমক দিয়ে দিলেন, আপনি মিষ্টি করে হেসে হেসে পড়লেন। এই যে আপনি ইউনূসরে ছিঁড়ে ফাইরে টাইনে ছিঁড়ে ফেলেন, এটা তো আমি মনে করি ইউনূসের ক্রেডিট, আপনাদের জীবনে কেউ এটার বিরুদ্ধে ফোন দেয় নাই। তো হাসিনা আপনার এটা বলবার আপনার পর আপনি তো তার সামনে কোনো প্রতিবাদ করেন নাই, সেই ভিডিও ফুটেজ এখন আমাদের সামনে তো আছে, আপনি সুন্দর করে হেসে বসে পড়ছেন। তো মজার ব্যাপার হইলো খালেদ ভাই, আমি আপনাকে যেটা দেখেন, তো সাদ্দামের লেন্স দিয়ে আপনি বাংলাদেশ দেখতে চান, এখন আপনি কি বলতেছেন সাবেক প্রধানমন্ত্রী, যেই কারণে আপনি যদি বলেন এইটা তো কোনো নির্বাচনই হয় না, সুতরাং প্রধানমন্ত্রী কি আপনি বলেন, তারপর আপনি তাহলে হাসিনারে গ্লোরিফাই করতে মনে চাইলে করেন, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপনি হাসিনারে গ্লোরিফাই করতে গিয়া জুলাই গণ অভ্যুত্থানের কতগুলো শহীদ, তার রক্ত, তার বিপ্লব, আপনি তাকে কিভাবে মানে কি বাজে বডি ল্যাঙ্গুয়েজে ট্রিট করতেছেন আপনি খেয়াল করছেন? আপনি জুলাই গণ অভ্যুত্থান, রক্ত এইসব বলে হো হো করে হেসে উঠতেছেন, আপনি হাসতেছেন না, আমরা দেখতেছি আপনি জোর করে টেবিল চাপড়ান, এটাকে কি পরিমাণ লঘু করার পলিটিক্সটা আপনি করতেছেন? খালেদ ভাই আমার একটু সত্য করে বলেন তো, গত 14 বছরে যে সময় বাংলাদেশের ইন্টারন্যাশনাল ডকুমেন্টারি দরকার ছিল এই শহীদ পরিবারগুলো নিয়ে, আহত পরিবার নিয়ে, একটা দিন আসতে পারেন নাই, ঠিক এখন কার পয়সায়, কার প্রেসক্রিপশনে, কাদের পরামর্শে আপনি বাংলাদেশে আসলেন যখন খুনি হাসিনার রায় কবে হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তার তারিখ মোটামুটি ঘোষণা হবে আগামী এক সপ্তাহ 10 দিনের মধ্যে, এবং যখন জেনারেল, ঘাতক জেনারেলদের বিচার শুরু হয়েছে এদেশে, যখন আওয়ামী লীগের এবং হাসিনার চূড়ান্ত বিচারের পর্যায়ে গেছে, তখন আপনি এসে এই জুলাইয়ের ক্যারেক্টারগুলোকে যেমনিভাবে লঘু করবার চেষ্টা করতেছেন, রক্তপাতকে লঘু করবার চেষ্টা করতেছেন, এবার আপনি বলেন না আপনি মানে কোন কারণে অথবা কার পরামর্শে আসছেন, বলেন না প্লিজ। দেখেন আমি আপনার আরো কয়েকটা কথা বলতে চাই।
এখানে আপনি হাসনাতকে একবার একটা টকশোতে বলছিলেন, হাসনাত যখন ওই যে ঝামেলা হয়েছিল যে চোরকে ধরিয়ে দেওয়া তো আপনার কাজ না, আপনি বলছেন ওকে। তো তখন এর মানে কিন্তু মানে এটা বেআইনি যে হাসনাত ওরকম করে ধরাইতে পারে না। তো আমি অন্য জায়গায় বলছিলাম যে নাগরিক হিসেবে কেউ চুরি করতে দেখলে তার ধরাই দেওয়া তো নাগরিক কাজ, এরপরও আইন যদি কাভার না করে তাহলে ঠিক আছে, এভাবে ধরাই দেওয়া যায় না। তাহলে চোরকে ধরাইয়া দেওয়ার ফলে হাসনাত যদি বেআইনি কাজ করে, তাহলে বাংলাদেশ এবং আন্তর্জাতিক যে স্ট্যান্ডার্ড আছে, যে ভ্যালিউজ আছে, কাস্টমস আছে, তার বাইরে গিয়েও আপনি হাসিনার ইন্টারভিউ করে জেলে যেতে চান। আপনি আমারে বলেন তো, গত 15 বছরে যত আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের সাথে আপনি টকশো করছেন, আপনি একজনও ডিরেক্টলি বলছেন যে আপনি তো বিনা ভোটের এমপি, আপনি তো ভোট ছাড়া মন্ত্রী? না, বলেন না। আমি আপনার মনে করাই দিই, করোনার সময় আমির হোসেন আমু আপনি একটা ইন্টারভিউ নিতেছিলেন, তো ইন্টারভিউ নেওয়ার সময় আপনার দুই একটা প্রশ্ন শুই না তার ভালো লাগে না, সে মাইক টাইক ছাইরা ওইটা হাইটে গেছে। আপনার হাতে কলম ছিল, আপনি রাগে ক্ষোভে কলমটা আস্তে করে ছেড়ে দিয়েছেন, আপনি একটা শব্দ বলেন নাই, কোনো প্রতিবাদ করেন নাই। এখন এই অবস্থা হইলে কেমন করবেন আপনি চিন্তা করেন তো। দেখেন আপনি ক্ষমতার কাছে কি পরিমাণ নতজানু ছিলেন। ওই আমু যে রিয়াকশনটা আপনারে দিছে, আপনি কি উঠে বলছেন এই আমু সাহেব আপনি কিন্তু বিনা ভোটের এমপি, ভোট চুরির এমপি, ভোট চুরির মন্ত্রী? শেখ হাসিনা তো দূরের কথা, আপনি বলতে পারেন না। কিন্তু সেই বিনা ভোটের প্রধানমন্ত্রীর আপনি বারবার প্রধানমন্ত্রী হিসেবে পোট্রে করতেছেন, অথচ আপনি নিজে দেখেছেন, আপনি দেখবেন কেমন? আপনি তো 14 মাস দেশে একবার আসেন নাই, একটা শহীদ পরিবারের সাথে কথা বলেন নাই। জুলাই কি হয়েছে এটা আপনি প্রথমে সাদ্দামের দিয়ে করাইতে চান কেন? লক্ষ লক্ষ মানুষ হবে, ভিউ হবে, আপনার সাবস্ক্রিপশন বাড়বে। এবার আপনি হাসিনার নিয়ে আলাপে আনতে চান, তো এটা তো আমরা বুঝি। তো হাসনাত যদি বেআইনি কাজ করে থাকে, তাহলে এবার এই বেআইনি কাজ তার থেকে হাজার গুণ বেআইনি কাজ আপনার করবার মতো এখতিয়ার কে দিল, বা আপনার কোন মোরাল গ্রাউন্ড এটারে সাপোর্ট করতেছে? ভাই একটু আমারে বললেন তো।